আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা পুরো ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করতে টাকা পয়সা লাগে না। আজকেকার ভিডিও দেখে আমরা কিছু শিখতে পারব। ভিডিওর ফুটেজ ফজর নামাজের, ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকেন। ধন্যবাদ। আর এই ভিডিওর মেন উদ্দেশ্য হলো যে ভাই, যখন মানে কি ফজরের নামাজ পড়তে আমি যখন উঠি, উঠার পর মানে কি আমার ছেলে উঠে, বা আমি যদি জাগনা না পাই আমার ছেলে কিন্তু ঠিক জাগনা পায়। আমি জাগনা না পাইলে আমার ছেলে আমাকে টানে বা ডেকে আমাকে উঠায়। উঠানোর পর আমি ওর নামাজে খাড়িয়ে যাই, সেও খাড়ায়। তে ভাই, আমাদের ছেলে আমাদের মেয়েদেরকে আমরাই মানে কি আল্লাহর ইবাদত বা আল্লাহর ইবাদতগিরি আমরা বেশি বেশি করে শিখাম বলে আশা রাখলাম। আর আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আপনারা আমার জন্য আর আমার ছেলের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটার লগে হয় সহযোগিতা করার বাবদে।